গাজীপুর জেলার কালীগঞ্জ বাইপাস মোড়ে টঙ্গী থেকে ঘোড়াশাল ব্রিজ পর্যন্ত সড়ক চার লেনে উন্নীত করার দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার সকাল দশটার দিকে গাজীপুর ঘোড়াশাল বাইপাস মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে শতাধিক নেতাকর্মী অংশ নেন। এতে সভাপতিত্ব করেন কালীগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামের আমির আলহাজ আফতার উদ্দিন আহমেদ এবং সঞ্চালনা করেন পৌর জামায়াতের আমির মাওলানা আমিমুল ইসলাম। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক উপজেলা আমির মোকসেদুর রহমান, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও গাজীপুর মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ খায়রুল হাসান সহ স্থানীয় নেতারা। বক্তারা বলেন, টঙ্গী থেকে ঘোড়াশাল ব্রিজ পর্যন্ত সড়ক চার লেনে উন্নীত করা এখন সময়ের দাবি। প্রতিদিন এই সড়কে যানজট ও দুর্ঘটনা বাড়ছে, তাই দ্রুত সরকারের হস্তক্ষেপ প্রয়োজন। আয়োজকরা এ সময় সরকারের প্রতি দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানান এবং ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনেরও ঘোষণা দেন।